আজকে সারাদিন কি কি করেছি আর কি কি রান্না বান্না করলাম এটা নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি ফাইমিনা আক্তার আপনাদেরকে welcome করছি আমার ব্লগে। আজকের সকালটা শুরু হলো একদম সাদামাটা একটা সকাল। সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে আমার বাচ্চাদের টিফিন রেডি করা, তারপর ওদেরকে স্কুলে দিয়ে আসা। ওদেরকে দিয়ে আসার পরে তারপর রান্না বান্না স্টার্ট করি। এই টুকটাক আপনাদের জন্য ভিডিও করি। আজকের রান্না বান্নাটা হবে একদম সিম্পল, মিষ্টি কুমড়া আর চিংড়ি দিয়ে, তারপর হচ্ছে বেগুন আলু চিংড়ির তরকারি, তারপর একদম পুষ্টিগুণীয় ভরা আমার পছন্দের একটা শাক, লাল শাক। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসার টাইমে কিছু শাক সবজি নিয়ে আসলাম, ওইগুলো কুটা বাছা সব রেডি করে এবার রান্না বান্না স্টার্ট করব। রান্না বান্নায় চলে গেলাম। আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেন ওনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাথে আমার প্রতিদিনের রান্না বান্না কি কাজ করি বা না করি এগুলা শেয়ার করতে আমার ভালো লাগে, তাই আপনারাও কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলা কেমন লাগে। এটা আজকের রান্না বান্নাগুলো ভালোই মজা হয়েছে, একদম সিম্পল রান্না বান্না, সবগুলা তরকারি। আমার তো তরকারি খেতে অনেক বেশি ভালো লাগে। কার কার ভালো লাগে তরকারি খেতে অবশ্যই জানাবেন। অর্ধেক রান্না বান্না করার পরে চলে গেলাম আমার ছোটো মেয়েকে স্কুল থেকে নিতে। আমার তো সারাদিন দৌড়ের মধ্যে থাকতে হয়, ওইখান থেকে আসে আবার অর্ধেক রান্না বান্না শেষ করলাম। আমরা গৃহিণীদের শান্তি নেই, বাচ্চা কাচ্চা ঘর সংসার সব কিছু সামলিয়ে নিজের জন্য টাইমও হয় না।
আমার লাল শাকও রান্না শেষ, একটু একটু সব কিছু শেষ করে এবার বসাবো ভাত। ভাত বসানোর পরে তারপর আবার বড় দুইটাকে নিতে যাইতে হবে স্কুলে। ওদেরকে নিয়ে আসার পরে তারপর দুপুরে লাঞ্চ করব। এই ওদেরকে নিতে যাওয়া।
দুইটা বাজে, বরাবর দুইটা বাজে।
এই তো ওদেরকে নিয়ে আসার পরে এখন ভাত খেতে বসে গেলাম। সবাই ভালো থাকবেন।